যদি আর অল্প কিছুক্ষণ দেরি করত শেখ হাসিনা পালিয়ে যেতে, শেখ হাসিনার লাশ খুঁজে পাওয়া যেত না বাংলাদেশে। শেখ হাসিনা পালিয়ে গিয়ে হয়তো সে বেঁচেছে, কিন্তু শেখ হাসিনা পালিয়ে যে আওয়ামী লীগের কবর রচনা করে গেছে, আওয়ামী লীগ হারিয়ে গেছে। আওয়ামী লীগ এখন তাদের এই কালিমা মুক্ত লেপ মুখ নিয়ে জনতার সামনে আর আসতে পারছে না, আসতে পারবেও না। কি ঠিক না ঠিক বলছি? এই 15 বছর বাংলাদেশের গণতন্ত্রকে তারা হত্যা করেছে, এই 15 বছর দেশের অর্থনীতিকে হত্যা করেছে, এদেশে 15 বছর মানুষকে গুম করেছে, 15 বছর মানুষকে বিনা বিচারে হত্যা করেছে, 15 বছর দেশের মিথ্যা নিরীহ মানুষকে অন্যায় মামলা দিয়ে তাদেরকে দিনের পর দিন, বছরের পর বছর হয়রানি করেছে। কি ঠিক না ঠিক বলছি ম্যাডাম? এই অপরাধের শাস্তি আমরা চাই। কি চান না? কি চান না? চান না আপনারা? এই অপরাধের শাস্তি আমরা চাই। হাসিনা পালিয়ে গেছে, হাসিনার মন্ত্রী পরিষদের সদস্যরা পালিয়ে গেছে, হাসিনার এমপিরা পালিয়ে গেছে, হাসিনার যে সমস্ত নেতারা ছিল তারা পালিয়ে গেছে, কিন্তু হাসিনা রেখে যাওয়া তাদের যে সহযোগী প্রশাসনের মধ্যে যারা লোক দায়িত্ব পালন করেছে, তারা যারা চামচামি দালালি করেছে, তারা তো বাংলাদেশে এখনো বিদ্যমান রয়েছে। ঠিক না বেঠিক বলছি? সুতরাং সেই হাদিসের মধ্যে একটি আল্লাহ রাসূল বলছেন যে চোর আর চোরের সহযোগী যারা একই দলভুক্ত, খুন এবং খুনের সহযোগীরা একই দলভুক্ত, দুর্নীতি যারা করেছে এবং তাদের যারা সহযোগী তারা একই দলভুক্ত। সুতরাং দলের নেতা শেখ হাসিনা, তাদের মন্ত্রীরা, এমপিরা পালিয়ে গেছে, কিন্তু সহযোগীরা এখন আছে, ঠিক না? আজকের এই গোবরতলা ইউনিয়ন বিএনপির জায়গা থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার অন্যতম দাবি, বাংলাদেশে এখনো বিশৃঙ্খলা চলছে, বাংলাদেশকে এখনো অস্থির করার চেষ্টা চলছে। বাংলাদেশে হাসিনা ভারতে বসে থেকে থেকে তার শ্বশুর বাড়ি থেকে সেখান থেকে কুটচাল চালাচ্ছে বাংলাদেশকে অস্থির করার জন্য। ঠিক না ঠিক বলছি? কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, বাংলাদেশের জনগণ ৭১-এ মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, নতুন পতাকা উড্ডীন করেছিল। আর এই 2024 সালে বাংলাদেশের মানুষ অকাতরে জীবন দিয়ে বাংলাদেশের এই হায়নাদেরকে, এই ফেরাউনদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে।